তাকাও এদিকে, শুনো আমার কথা শুনো। তুমি পাপার ওখানে যায় কান্না করো, খালি দোকান যায় কান্না করো, পাপার দোকান যায়। তো কে পাপা যে বলতেছে যে মেহেরিন সোনাকে নিয়ে গেলে খালি মেহেরিন সোনা কান্না করে পচার মতো, নিয়ে যাব না, তুমি কান্না করো? কথা বলো। বাবা, তোমার এটা কি স্টাইল আম্মু চশমার? আ ও বাবা, ও বাবা, ও বাবা, কি চশমা পরছো? ও মেয়ে সোনা, কি চশমা পরছো? ও মা, আরে বাপরে, এই আ তোমাকে তো অনেক বাবু লাগছে। তোমার চশমাটা আমাকে দিবে আব্বু? কেন দিবে না, দিয়ে দিবে। এবার তুমি পড়ো তো কেমন করে পড়ে দেখায় দাও তো কেমন পড়ো তুমি। হ্যাঁ হ্যাঁ, মেয়ের এটা আচ্ছা, তুমি পড়ো পড়ো সুন্দর করে পড়ো। এই তো হচ্ছে, এই তো, এ কত সুন্দর করে পড়ছে আমার আব্বু, সুন্দর। দুষ্টু, এত বিরক্ত করে। ও বাবা, ও বাবা, আ সুন্দর লাগছে।
নিচে যাবো।
ফ্যানে হাত দেন না, হাত কাটবে।